নমস্কার, আমি টিনাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনব। এতে আমরা কিছু বলি না, এতে বলে সাধারণ মানুষ, জনগণ, জনপ্রতিনিধি, প্রশাসন আমাদের মাধ্যমে বার্তা বিভিন্ন জায়গায় পৌঁছায়। বিশ্বাস করুন, আজ যে খবরটা করতে যাচ্ছি, খবরটা করার সময় আমারও কিন্তু মানসিকতা অনেকটা ভেঙে পড়েছিল। এই খবর দেখানোর খবর নয়, একেবারে অমানবিকতার ছবি। এক মা ছ ঘন্টা সাত ঘন্টা ধরে কেঁদে চলেছে এক বেসরকারি হাসপাতালের বাইরে। এ গেট ও গেট সে গেট, দেখা করতে চাইছে ডাক্তার নার্সের সঙ্গে। তার তিন বছরের শিশুকন্যার মৃত্যু হয়েছে। তার অভিযোগ চিকিৎসার গাফিলতিতে হয়েছে, কিন্তু না, সে কিছু চায়নি, কোনো ক্ষতিপূরণ চায়নি। সে চাইছে যে ডাক্তার, যে নার্স তার মেয়ের চিকিৎসা করেছিল তার সঙ্গে দেখা করার, কথা বলার এবং মৃত মেয়ের কাছে যাওয়ার। কিন্তু ছ ঘন্টা সাত ঘন্টা ধরে সে কেঁদেই চলেছে, চিৎকার করে চলেছে। প্রচুর মানুষ ভিড় করে দাঁড়িয়ে দেখছে, প্রশাসনের কাছে হাত জোড় করছে, পায়ে পড়ার মতো অবস্থা। তাকে হাসপাতালের ভেতরে যেতে দেয়া হোক, সেই ডাক্তার নার্সের সঙ্গে তাকে কথা বলতে দেয়া হোক। এমনও তিনি বলছেন তিনি একাই যাবেন, সঙ্গে কোনো লেডিস পুলিশ যদি যায় তাতেও তিনি রাজি। কিন্তু না, সে আর হলো না। দেখুন সম্পূর্ণ খবর, এবং এই খবর করতে গিয়ে গ্রাউন্ড জিরো থেকে আমরা খবর করেছি, একেবারে বাস্তবটা তুলে এনেছি। আমরা কিছু বলছি না, যা অভিযোগ তার মা করছেন, তার বাবা করছেন, প্রতিবেশীরা করছেন, এবং সচক্ষে সেই চিত্রটা একবার দেখুন। কান্নায় লুটিয়ে পড়ছে মা। একটা মা, সে ছ সাত আট ঘন্টা ধরে কাঁদছে প্রকাশ্য দিবালোকে, জনসমক্ষে। এক অমানবিকতার ছবি কিনা আপনারাই বলবেন।
এইসব করেছে, সব কিছু জেনে বুঝে করেছে। তা নাহলে আমি যখন বিপদে পড়ে আমি ওর বাবাকে খবর দিচ্ছি যে মেয়ের এরকম সিচুয়েশন, তখন ওরা আমার সঙ্গে সহায়তা না করে উল্টো বলছে মোবাইলের রেকর্ডিংটা অফ করুন। ওদের ওই রকম চিন্তাধারা যে আমি হয়তো রেকর্ডিং করছি, কিছু প্রমাণ এখন থেকে নিয়ে রাখছি। তাহলে ওদের মনের মধ্যে কীরকম ধারণাগুলো আছে চিন্তা করুন। সঙ্গে সঙ্গে ওইটা বলে আমাকে বাইরে বের করে দিল। কন্টিনিউ দু ঘন্টা তিন ঘন্টা হয়ে গেল, এখন অবধি বাচ্চার কাছে আমাদেরকে যেতে দেয়নি।
শনিবার সকাল থেকেই এক অমানবিক ছবি ধরা পড়ছে আসানসোলের এই বিশাল বিস্তীর্ণ নামি দামি হেলথ ওয়ার্ল্ড হাসপাতালে। বেসরকারি এই হাসপাতাল, একেবারে অমানবিকতার ছবি। অভিযোগ শিশুর মৃত্যু হয়েছে, তারপরেই কিন্তু সেই খবর সে যখন তার স্বামীকে দিতে যায়, সেখান থেকে তার মোবাইল কেড়ে নেওয়ার অভিযোগ। হাসপাতাল কর্তৃপক্ষ নাকি মনে করছে মোবাইলে ভিডিও করছে। কিসের ভয় হাসপাতাল কর্তৃপক্ষের? ভোর থেকে পুলিশে পুলিশে ছয় লাখ, সম্পূর্ণ হাসপাতাল চত্বর পুলিশে ঘিরে ফেলেছে। হয়তো ল অ্যান্ড অর্ডারের জন্য খবর দেওয়া হয়েছে, কিন্তু অভিযোগ সেই পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষ যে মারা গেছে ছোট্ট প্রিয়ঙ্কা, তার মাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। দীর্ঘক্ষণ ধরে চেষ্টা চলছে, কিন্তু তার মা ভেতরে ঢুকতে পারছে না। মাঝে মধ্যেই লড়াই হচ্ছে, কিন্তু মৃতের যে পরিবার তারা কোনো অশান্তির রাস্তায় যেতে চায় না। শান্তির পরিবেশে তারা তাদের দাবি চাইছে। আমরা একটু জিজ্ঞেস করবো ছোট্ট করে, আপনার দাবিটা কি?
আমাকে কিছু জিজ্ঞেস করবেন।
আপনি কার সাথে দেখা করতে চান?
আমি আমাকে যতক্ষণ নয় হসপিটালের ভেতরে একবার ঢুকতে দিচ্ছে, যেখানে আমার মেয়ে বেডে শুয়েছিল, আমি যা দু মিনিট, তাও আমার সাথে লেডিস পুলিশ চলুক সঙ্গে, আমি একা যাব, আমার হাজবেন্ড আর আমি। যদি হাজবেন্ডকে না দিতে আমি একা যাব। আমার যে জিনিসগুলো আছে ডয়ারে, আমার মেয়ে পেচ্ছাপ করা প্যান্ট মোজা, সেগুলো আমি নিয়ে চলে আসবো। কিন্তু যদি আমাকে না ঢুকতে দেওয়া হয়, আমি ঘন্টার পর ঘন্টা মৃত মেয়েকে নিয়ে বসে থাকবো। সেটা কিন্তু আরো।
দিদি, বারবার বারবার দেখছি আপনি এই গেট ওই গেট এই গেট ওই গেট দৌড়চ্ছেন,
এই তো শকুনির দল আমাকে ঢুকতে দিচ্ছে না, এবং হসপিটালের ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ কেউ বাইরেও আসছে না, সব মার্ডার করে ভেতরে ঢুকে আছে, আর সেনাবাহিনীকে দাঁড় করিয়ে দিয়েছে।
কেন আপনাকে ঢুকতে দিচ্ছে না মনে হচ্ছে?
আমি কি করে বুঝবো? তারা গোটাটাই প্ল্যান করে করেছে এবং বুঝে গেছে যে এই মহিলা কিছু করতে পারে, সেই ভয়ের আশঙ্কায় আমাকে ঢুকতে দিচ্ছে না।
আপনি কি চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলছেন?
গোটাটাই গোটাটাই একরকম। আমার মেয়ের যখন ওরকম মরমর অবস্থা হয়ে গেছে, মেয়েটা কাঁদছে, সেন্সলেসের মতো করছে, তখন আমাকে চারজন, দুটো লেডিস আর দুটো জেন্টস মিলে বাইরে ধাক্কা মেরে বার করে দিল। কেন? সেই টাইমে তো আমাকে আমার হাজবেন্ড ওখানে রাখতে পারতো।
ক্রন্দনরত বারবার দেখো সেই ছবি আমরা দেখাচ্ছি, বারবার কিন্তু উত্তেজিত হয়ে পড়ছেন এবং তিনি ভেতরে ঢোকার চেষ্টা করছেন, তা সত্ত্বেও ঢুকতে দেয়া হচ্ছে না। কি কারণে ঢুকতে দেয়া হচ্ছে না, এটা কিন্তু একটা রহস্য বলে মনে করা হচ্ছে। প্রসঙ্গত আমরা বলি, বারবার আমরা হাসপাতাল কর্তৃপক্ষকে অনুরোধ করেছি যে তাদের পক্ষ থেকে কিছু জানানো হোক, তারাও কিন্তু সেটা জানাতে রাজি হচ্ছে না। এই মুহূর্তে হাসপাতাল চত্বরে লোকে লোক এবং সমাজ এত মানুষ দেখছে, সেখানে এক অমানবিক ছবি, এক ছোট্ট শিশুর মৃত্যু হয়েছে, তার মা ঘন্টার পর ঘন্টা কেঁদে যাচ্ছে, তার বাবা ঘন্টার পর ঘন্টা কেঁদে যাচ্ছে, কিন্তু কোনো সুরাহা বেরিয়ে আসছে না। হাসপাতাল কর্তৃপক্ষ দু মিনিট সময় পাচ্ছে না এই বাবা মায়ের সঙ্গে কথা বলার জন্যে।
আমি ছিলাম, আমি সারা রাত ছিলাম। কালকে অনডাম দিন ছিল একটা বমির ওষুধ, বমি বন্ধ হওয়ার ওই চ্যানেল করেছিল, চ্যানেলেই দিয়েছিল। আর ব্লাড নেওয়ার চেষ্টা করেছিল, আমি ওটা কালকে রাতে দেখিনি। বলেছে নাকি ব্লাড পাইনি, আমাকে বললো ব্লাড টেস্ট হয়নি। দিয়ে বললো ভোর সকালে, রাতে রেস্ট করুক, সকালে রাতে রেস্ট, আমার বাচ্চা রেস্ট ঠিক হবে। সারা রাত টনচেট করেছে, মা জল খাবো মা, হা হা আর করে মা, ও মা করছিল শুধু জল দাও মা, জল দাও মা। আমি সিস্টার দিকে লুকিয়ে লুকিয়ে ঢাকনাতে করে ওকে জল দিয়েছি, আর ঠোঁটটা আঙুলে করে এমনি করে ভিজিয়ে দিয়েছি।
আর বুকে দুধ দিয়েছি দুবার তিনবার লুকিয়ে লুকিয়ে। যখনই শুচ্ছিলাম মা মনো খাবো, মা মনো খাবো মা, আমার সুস্থ ছিল মেয়েটা। শুধু ওর প্রবলেম বলতে ছিল হাতের তল আর পায়ের তল ঠান্ডা। যখন আমি ভর্তি করি না জ্বর ছিল না কিছু। হসপিটাল আসার পর একবার বমি করেছিল, তাও ওটা খালি পেট, আর ও শুধু জল খাওয়ার টান ছিল, জল খেয়ে খেয়েও বমি করছিল।
সিস্টার ডাক্তাররা কিছু করেনি?
সিস্টার ডক্টর দেবদীপ মুখার্জির আন্ডারে আমি ভর্তি করেছিলাম, প্রদীপ মুখার্জির ছেলে। আর এখানে যে আরও সিস্টাররা ছিল তার মধ্যে একজনাকার নাম জানি আমি, সোনিয়া, মোটা করে। ওই মেয়েটা সকালে যখন ব্লাড নিতে গেল ডক্টরটা, তখন ব্লাড নিতে গেল তখন এইখানটা বেঁধেছিল, নিয়ে ব্লাড নাকি পাইনি, দেখলাম খালি সিরিঞ্জটা নামালো, দিয়ে আবার তুলোটা দিয়ে দেখলাম এইখানটা ভুলোচ্ছে। আমি সে আড়িয়ে আড়িয়ে দেখছিলাম, আমাকে দেখতেও দেয়নি ভালো করে। এখানে ব্লাড আর বাঁধলো, তখন বুঝলাম যে এইখানেও ফুললো। তারপর যখন এইখানটায় ফুলেছে, তারপর থেকে ওরা বাচ্চার না ওই পালসটাতে কিছু দেখতে পেলো যে কিছু চেঞ্জেস এসছে। ওরা সঙ্গে সঙ্গে ওইটার দিকে সবাই মিলে তাকায়। তখন আমি ধাওয়া ধাওয়াই ঢুকলাম, ঢুকে পরে আমি আমার মোবাইলটা আমার মেয়ের পাশেই নামানো ছিল, মোবাইলটা হাতে না নিয়েই আমি বাইরে এসেছি, মানে গেটের সামনে, উপরে গেটের সামনে। ভেতরে যেয়ে আমি হাজব্যান্ডকে ফোন করছি যখন, তখন মেয়েটা আমার এমনি এমনি করছে আর চোখগুলো এরকম করে লেটাই দিচ্ছিলো। তখন তাড়াতাড়ি হাজব্যান্ডকে ফোন করছি যে তুমি এসো, আমি তাহলে ভাবছি মেয়েটাকে এবার কোলে নেবো। আমি কোলে কি নেবো, মোবাইলটা কানে নেওয়ার মাত্র হসপিটালের সব ওই সিস্টার ডাক্তাররা বলছে আপনি রেকর্ডিংটা অফ করুন, ভিডিও রেকর্ডিং কেন করছেন? সিস্টাররা বলছে। আমি বলছি দেখুন আমি রেকর্ডিং করিনি। হাজব্যান্ডকে ফোন করছি যে আমার মেয়ের এরকম শরীর খারাপ, আর কিছু না, আমাকে মেয়েটাকে একবার কোলেও দিল না, আমাকে ঘাটটা ধরে হাতে টেনে বাইরে বের করে দিল। এখন অবধি আমার মেয়েকে আমি একবার দেখতেও পাইনি।
সিইও, ডক্টর সবার সঙ্গে বসে কথা বলেছে, আমি কথা বলে নিচ্ছি, ওনারা দুজনকে আনুন।
ডাক্তার লুকায় আছে উপরে, উপরে লুকায় আছে। কোন ডাক্তার, কোন ডাক্তার কথা বলেছেন? নাম বলুন তো।
আপনি আপনার যিনি নন্দাই আছেন তাকে ডাকুন, তিনি আর আপনার যিনি বন্ধু আছেন ওনারা হসপিটালে সি আরে দাঁড়ান না, সিইওর সঙ্গে নিজে কথা বলেছেন ওনারা বসে।
হ্যাঁ আপনি নামটা বলুন। আমার নন্দায়ের থেকে তো আপনি ওদের পক্ষে আছেন, আপনি তো নামটা জানবেন। সিও তো ইনজেকশন দেয়নি, সিও স্লাইনও দেয়নি, তাহলে সিও সঙ্গে কেন কথা বলবো?
তো সেটা শুনুন, তাহলে ওটা ওনাকে বল, আমি যে যে কথা।
সিও হচ্ছে হসপিটালে। আপনারা কিসের কার পক্ষে আছেন বলুন তো? পকেটে হাত দিয়ে দিয়ে কার পক্ষে দাঁড়ায় আছেন? কার পক্ষে? ফেলে ফেলে দেবো আমি সবাইকে। আমাকে আমার মেয়ের কাছে যেতে দেন, অনেক হয়ে গেল, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। কি করছেন? হ্যাঁ কি করছেন? ভিতরে কি করছেন? বাঁচাবার চেষ্টা করছেন? করেছে?
ঢুকবে না, ঢুকবে না।
গাফেলাতি, ডাক্তারের গাফেলাতির জন্য আমার মেয়েটা মারা গেল। আমার ফুলের মতন মেয়েটাকে মেরে দিল।
মানে ওরা কি ঠিকমতো চিকিৎসা করলো না?
তো না, ওরা ওরা ব্লাড নিতে গিয়েছে দুবার তিনবার, এই হাতে পাইনি, এই হাতে পাইনি, পায়ে একটা তিন বছরের শিশুকে ওইরকম অত জায়গায় ক্ষত করার দরকার ছিল? ব্লাড না পেলে তারা তো একবার ডিসিশন নিতে পারতো যে পাচ্ছি না কী করবো। হ্যাঁ, মেয়েটা ভয়ে তার মাকেও কাছে দাঁড়াতে দেয়নি। মা যখন গিয়েছে তখন তার মাকে বার করে দিয়েছে যে তো তোমাকে দেখতে পাবে না।
ছবি দেখলেন, বক্তব্য শুনলেন, মায়ের কান্না চিৎকার কানে এলো নিশ্চয়ই। দেখুন, যারা তাদেরকে যেতে দিচ্ছিল না যে কোনো কারণে, সে হাসপাতাল কর্তৃপক্ষ হোক, প্রশাসনের লোক হোক বা অন্য কেউ হোক, সবারই কিন্তু বুকটা ফাটছিল। একটু চিন্তা করে দেখুন, আমি তাদেরকে বলছি, একটু ভেবে দেখুন, আপনারও মনটা নিশ্চয়ই কাঁদছিল, কিন্তু হয়তো আপনার ডিউটি এরকমভাবেই দেয়া হয়েছে, আপনি আপনার কর্তব্য পালন করছেন, কিন্তু সেই মাটা মেয়ের প্রতি যে কর্তব্য তা আর করার সুযোগ রইল না। সেই মাটা মেয়েকে বড় করে যে স্বপ্ন দেখেছিল সে স্বপ্ন নষ্ট হয়ে গেল। সেই মাটা যে ন্যায্য অধিকার চাইছিল তা পেল না। সেই মাটা যে দাবি করছিল, আসল রহস্য বের করার কারণ জানার চেষ্টা করছিল, তা আর হলো না। দীর্ঘক্ষণ কাঁদতে কাঁদতে মায়ের কান্না অস্তমিত হয়ে গেল। কি বলবেন আপনারা? কমেন্টস করতে পারেন আমাদের ইনবক্সে।